আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার নারী পুরুষ, তোমরা শুনে নাও, তোমাদের সাংসারিক জীবনে শান্তি কেমনে আসবে? তুমি যদি তোমার নিয়ম অনুযায়ী এই সংসারটা যদি তুমি পরিচালনা করো, এই সংসারের মধ্যে কখনো শান্তি আসবে না। দুইজন মিলে লক্ষ টাকা কামাও, কোনো শান্তি আসবে না। তবে শুনিয়া নাও, আল্লাহর দেওয়া বিধান মেনে যদি তোমার এই সুন্দর সংসারটা যদি পরিচালনা করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সংসারটা যেন দুনিয়ায় একটা জান্নাত হয়ে যায়। আর জোরে বলেন, আল্লাহর দেওয়া এক নম্বরের বিধান হলো, ও পুরুষ, ও দুনিয়ার পুরুষ, ও দুনিয়ার স্বামী, তোমার জন্য এক নম্বরের সবক হলো পারিবারিক সংসার চালাইতে গিয়া একজন নেতার দরকার আছে না নাই? জোরে বলেন, আর জোরে বলেন, সংসার চালাইতে গিয়ে একজন নেতা লাগবে নি? কি বলেন? একজন নেতার প্রয়োজন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ বলেন, সংসার চালাইতে গিয়া, তোমার পারিবারিক জিন্দেগি পরিচালনা করতে গিয়া নেতৃত্ব দিবা তুমি পুরুষ। নেতৃত্ব কে দিবে বলেন? সংসারের নেতৃত্ব কে দিবে? আরো জোরে বলেন। তাহলে এই যে আল্লাহ বলেন, তোমরা তোমাদের পারিবারিক জীবনে, তোমাদের সাংসারিক জীবনে নেতৃত্ব দিবে পুরুষ না নারী? জোরে বলেন। নেতৃত্ব কে দিবে? এই কথা কার? আল্লাহ বলেন নেতৃত্ব দিবে পুরুষ। কিন্তু অধিকাংশই দেখা যায় অনেক সংসারে স্বামীর কোনো বেল নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আছে না নাই? আছে। স্বামীরা নিয়ে গেছে বাজারে, ব্যাগ তেলের মধ্যে ব্যাগ একটা হাতের মধ্যে বেচারা, আর বেরি জিগায় শিম কত কেজি, টমেটো কত কেজি, খুব সুন্দর করে হ্যাঁ দোকানদারের মাইপা দেয়, মহিলা টাকা বের করে দেয়। পাশে যিনি আছে অন্যরা দৃশ্য দেখলে মনে হয় যেন তার রাখাল। কথা বলেন ঠিক না বেঠিক? এই কথাগুলো হয়তো আপনাদের কাছে ভালো লাগবে না। মহিলা যায় বাজারে, বেচারা দোকানে করে আড্ডা দেয় আর গল্প করে দোকানে বয়ে বয়ে, কয় এমন একটা বাড়ি অলি পাইছি, আমার কোনো দায়িত্বই পালন করা লাগে না, সব করে লায়। আছে না নাই? আল্লাহ কি বলেন? সাংসারিক নেতৃত্ব কে দিবেন? জোরে বলেন। স্বামী পুরুষ দিবে। কেন দিবে? আল্লাহ বলেন, সংসার চালাইতে গিয়ে নেতৃত্ব দিবেন স্বামী। তবে এই যে স্বামীকে নেতৃত্ব দেওয়ার কথা আল্লাহ বলেছেন, এটা কেন বললেন? এর কারণ আছে না নাই? এর কারণ আছে। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেন, এর এক নম্বরের কারণ হলো যার শরীরের মধ্যে শক্তি বেশি হয় ওই ব্যক্তি তো নেতৃত্ব দিবে। কি বলেন, ঠিক না বেঠিক? যে মানুষটা তোমার মোহরের টাকা দেয়, তোমার কাপড় চোপড় খাবার দাবারের সবকিছুর ব্যবস্থা কি মহিলা করে নাকি পুরুষ? জোরে বলেন। তোমার খাবারের দায়িত্ব, তোমার সবকিছুর দায়িত্ব পালন করে তোমার স্বামী, যে তোমার খাওয়ায়, যার দেওয়া কাপড় চোপড় তুমি পরিধান করো, নেতৃত্ব তো সেই দিবে। কথা বলেন ঠিক কিনা? এখানে আর একটা কথা আমাদের জেনে থাকা দরকার, জানার দরকার। আল্লাহ যে বলেন সংসারের মধ্যে যদি শান্তি চাও তাহলে নেতৃত্ব দিবে পুরুষ না নারী? জোরে বলেন, পুরুষ। ছোট্ট একটা সংসার, এই সংসারের মধ্যে যদি নারী যদি নেতৃত্ব দেয় অশান্তি চলে আসে, তাহলে গোটা একটা দেশের মধ্যে যদি নারী নেতৃত্ব দেয় এই দেশে শান্তির আশা করা যায়নি বলে। ছোট্ট সংসারের মধ্যে যদি নারী যদি নেতাগিরি করে, নেতৃত্ব যদি নারী দেয়, ওই সংসারে শান্তির আশা করা যায় না। এই একটা দেশের মধ্যে যদি প্রধানমন্ত্রীর চেয়ারে যদি কোনো নারী বসে, আল্লাহর বিধান অনুযায়ী ওই দেশের মধ্যে কখনো শান্তির আশা করা যায় না। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে যদি শান্তি চাও নেতৃত্ব দিবে পুরুষ। তাহলে ছোট্ট সংসার, এই সংসারে যদি নেতৃত্ব যদি পুরুষ না দিয়া মহিলা দেয়, অশান্তি চলে আসে। দেশের নেতৃত্ব দেশের চেয়ারের মধ্যে যদি মহিলা বসায় দেওয়া হয়,
শান্তির আশা করা যায়? তাহলে পুরুষের এক নম্বরের খবর কি? নেতৃত্ব কে দিবে? পুরুষ দিবে। মহিলার হাতে
করে মহিলার হাতে নেতৃত্ব দেওয়া যাবে না। এই বিধান কার? আরো জোরে বলেন কার? বিধান আল্লাহ। কেন মহিলা? কেন মহিলা প্রশ্ন করতে পারে যে একসাথে দুইজনে চলি, সবকিছু আমরা একসাথে, তাহলে নেতৃত্ব পুরুষ দিবে কেন? আল্লাহ বলেন যার কাছে গুণ বেশি নেতৃত্ব দিবে সেই। কথা বলেন ঠিক না বেঠিক? যার কাছে গুণ বেশি সে তো নেতা হবে। তাহলে পুরুষের কাছে আল্লাহ অনেকগুলো গুণ দিয়েছে, তার শরীরে শক্তি বেশি, সে রাস্তায় মাটি কাটে, গাড়ি চালায়, সবকিছু করে, তোমার সামনে খাবারগুলো হাজির করে। কি বলেন, ঠিক না বেঠিক? মোহরের টাকা তোমার স্বামী দেয়, সবকিছু তোমার তোমার স্বামী দেয়, যে তোমার দেয়, অতএব নেতা তুমি তাকে মানতে হবে। কি বলেন, ঠিক না বেঠিক?
তাহলে রাষ্ট্রীয় ডিউটিটা স্বামীর কম না বেশি? অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার স্বামীর শরীরের মধ্যে আমি আল্লাহ শক্তি দিয়েছি বেশি, যোগ্যতা দিয়েছি বেশি, সব কিছু তারা বেশি দিলাম, এর মধ্যে দিয়া তার দুনিয়ার ডিউটিটাও বেশি দিলাম। আর একটা ডিউটি হলো, অনারি তোমার স্বামী মসজিদে মুয়াজ্জিনি করতে পারে, তুমি কিন্তু মুয়াজ্জিনি করতে পারো না। কথা বলেন ঠিক কিনা? তোমার স্বামী মসজিদে ইমামতি করতে পারে, তোমার স্বামী মসজিদে সারা বছর বারো মাস মসজিদে নামাজ আদায় করতে পারে, তোমার মধ্যে কিন্তু বেড়াচড়া আছে, তোমার মধ্যে কিন্তু ঝামেলা আছে, তুমি কিন্তু মাসে তিরিশ দিন জামাতে নামাজ পড়তে পারো না, জামাতে না, তুমি কিন্তু তিরিশ দিন আল্লাহর হুকুম কিন্তু তিরিশ দিন পরিপূর্ণভাবে আদায় করতে পারো না। মহিলাদের মধ্যে ঝামেলা আছে না নাই? হায়েজ হয়, নেফাস হয়, পুরুষের হয় নাকি বলেন? তাহলে সব থেকে আগায় পুরুষ। ও নারী, তোমার স্বামী ঈদের নামাজ পড়াইতে পারে, ইমামতি করতে পারে, ঈদের নামাজে শরীক হইতে পারে, জানাজার নামাজেও শরীক হইতে পারে, তুমি কিন্তু ঈদের নামাজে যাওয়ার কোনো হুকুম নাই, জানাজার নামাজে যাওয়ার কোনো হুকুম নাই, মসজিদে ইমামতি করার কোনো হুকুম নাই, মসজিদে গিয়া মুয়াজ্জিনি করার কোনো হুকুম নাই। তাহলে সব কিছুর দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্বামীকে দিছে, অতএব নেতাগিরিও করবে তোমার স্বামী। এই বিধান কার? জোরে বলে। তাহলে আল্লাহ একজন পুরুষকে কেন নেতা বানাইলেন? তার কাছে অনেকগুলো গুণ। কিন্তু সমাজের মধ্যে এমনও আছে, এমনও আছে বিবি যদি ধরে আছাড় মারে গোড়া হয়ে যাবে, এরকম আছে না নাই? আপনারা বলতে পারেন, হুজুর আপনি যে বললেন পুরুষের কাছে সব গুণ আল্লাহ দিছে, কিন্তু এমনও পুরুষ আছে যেই পুরুষের বিবি বড় শক্তিশালী, এরকম আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গার মধ্যে একজনকে একজন পুরুষকে উল্লেখ করে বলে নাই, আল্লাহ সমষ্টিগত সমস্ত পুরুষদেরকে বলেছেন। আপনারা বলেন, এই অঞ্চলের সমস্ত, এই যে ব্রিজের এই পারের সমস্ত পুরুষ গিয়া যদি এই ব্রিজের এই পারে গিয়া যদি দাঁড়ায়, আর ওই পারে যদি এই এলাকার সব মহিলা দাঁড়ায়, কারা জিতবে আপনারা বলেন? কথা বলেন, জিতবে কারা? শক্তিশালী কে হবে বলেন না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পুরুষদেরকে এখানে বলেছেন, একজনকে না। কিন্তু এই যে অনেক মহিলা আছে, স্বামীর চাইতেও তার বুদ্ধিটা বেশি, জ্ঞান বেশি, সবকিছু বুঝে, শক্তিও তার কাছে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন ও নারী, আমি যে আল্লাহ এই যে হাজারের মধ্যে একজন তোমারে দিলাম, তোমার শরীরে শক্তি বেশি দিলাম, তোমার বুদ্ধিও দিলাম বেশি। নারী গো, এই শক্তি পাও, তুমি অহংকারী হয়ো না, তুমি অহংকারী হয়ো না। তুমি আমি আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য আমি আল্লাহ তোমারে তোমার স্বামীর চাইতেও শক্তিশালী বানায়া দিছি।
তাহলে পুরুষ নেতাগিরি কেন করবে বলেন? তার মধ্যে গুণ বেশি। কি বলেন, ঠিক না বেঠিক? তার মধ্যে অনেকগুলো গুণ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে।
দুই নম্বর হলো আল্লাহ বলেন ওয়াআশিরুহুন্না বিল মারুফ। ও স্বামী, ও পুরুষ, তুমি তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো গুণ দিয়েছে, ক্ষমতা দিয়েছে, এই সব।